বিষয়টা আমি ও আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ। মনটা কইতাছে কি করতাম রে আমি।
বাজার যাবে আমার আলটা বাজাইতে না আসবা
চাকার হাওয়া নাই গেটে, হাওয়া আছে না স্যার কেউ পাই মামি
আমার সারা লই আইবা তুমি হুনে আবার আলটা বাজাইতে
ভাই আছে তো আমি বেটা।
চালা যাও চালা যাও।
আচ্ছা আমি থাকতেছি তো হাওয়াটা স্যার আনি নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেইও না, বাইরে খেলা মারলো, এটা গেছে গা, তুই বাইরে খেলা মারতে পারে। বাইরে তো কেউ খেলা কেউ শয়তান করতেছে না কেমন লাগে? বাবা রে বাবা রে, বুঝতাছি না তো বিষয়টা। দেইও না, হ্যাঁ এই কামটা খেলা করে রে। উফ রে, কে বুঝি না তো রে, কে পাই না আমারে? হ্যাঁ বিষয়টা তো বুঝতাছি না রে আমি। সকালে বাজে যাই তাড়াতাড়ি। হুম বাবা বাবা রে বাবা রে বাবা, আল্লাহ রে আল্লাহ, কি জ্বালানা মারতে পারছি না আমি। হ্যাঁ জ্বালানা, ও বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা, বিষয়টা তো বুঝি না রে। কিন্তু কেউ দেখিও না আমার এই কামটা কেন করেতে বাইরে আমার বসে এত। হ্যাঁ আমি তো কেউ দেখিও না। হাই রে, আমি আর কি জ্বালানা হতে চাকালে বাজার যাই, আলের গাছ পড়ছে বেড়ানো, খালি তাক ধরে খালি আল পাইতাম। কি জ্বালানা মারতে আমার বলাইছে রে, কেলা করতে কি করে? হ্যাঁ বুঝি না বিষয়টা আমি। ও আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে, মনটা কইতাছে কি করতাম রে আমি, চাক্কা চুক্কা মিললাম রে আলাইতাম নাকি? বাবা কেউ রে দেইও না কিন্তু আশেপাশে কেউ রে, তুই এই কাম খেলা করে আমি তো বুঝতাছি না বিষয়টা। হ্যাঁ কি চালানা মধ্যে আল্লাহ আলাইছে আমার রে। চাক্কা লয়ে বাজার যাই আমার বিপদের মধ্যে আমার নাঙ্গল নষ্ট হয়েছে। হুম কি চালানা মধ্যে করছি। ও আল্লাহ রে আল্লাহ, কুয়াশা গেলতেছে বাইরে, আমি বুঝি না তো চাক্কা চুক্কার মধ্যে তো করতেই না। হ্যাঁ কাম খেলা করে রে আমারে। হুম চালানা মারতেছে, গাছে গুছে কি আছে নাকি কোনো কিছু দেন হিন্দু তো ময়দান আসলাম। বুঝাচ্ছি না বিষয়টা, আমার খেলা বাইরে আমার হিট ফুট কুয়াশা গেলতেছে। আমি এটা কি একটা জারার মধ্যে বলছি রে। মারা
ব্যাপার চাচা, বাচ্চাও লইছে এবার চাক্কাও লইছে দেয়া যায়, এটা কি কারবার?
কি কও, কি বাচ্চা লইছি আমি চাক্কা লিয়া যাই
এই চাক্কার এটা কি নতুন বুদ্ধি নাকি? এটা কি হচ্ছে?
কি চাক্কার আমি চাক্কা লিয়ে যাই
ওই যে কি মা এক সেরা বুয়া চাক্কার রে।
রে বা ধরো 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 ধরো।
ও এটা কি নতুন বুদ্ধি দেখতাছি।
এই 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 তুই কোন সময় দেখছ, কোন সময় দেখছে? এই যাইবেন আমার এই কামটা করছে,
আমার তো কই তুমি এই চাক্কা লয়ে এবার মানুষ লয়ে কিবা যাও, এই সেরা কালা।
এইটাই এবার কিভাবে উঠতে বললো আমার হিটপিট হওয়া যেতে পারি এটা।